মাদার, মাদারের ভক্ত আমি সাদের জমল মা। হ্যাঁ মা, তাই তোমার ছয় সতীনে দুষ্টমতি করে তোমার হাতে যে শরবত দিয়েছে ওটা শরবত নয়, 7 তোলা জহর দিয়ে শরবত তৈরি করে দিয়েছে। তোমাকে মারবে, তোমার গর্ভের সন্তানকে মারবে। আমার বাপ যে আগুমে জানতে পারে আমাকে বাধা দিচ্ছে শরবত ভক্ষণ করার জন্য। হ্যাঁ
আরো মাজাননে ওটা বক বক করছে কে মাজাননে?
বলো বাবা। সাদের জমল বাবা।
সাদের জমল কে রে ভাই জমল?
হ্যাঁ কে রে ভাই, তুই কে রে?
আমি আমাক তুই চিনতে পারছ না?
হ্যাঁ না তো
আমি দয়ার আসকান, তুই কে?
ওরে শালা 7 মাস ছাওয়াল তুই মার পেট কথা বলতু, তোর আটে পাকে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কে?
আমি কে জানিস? ওই তুই যেমন পাগল মাদারের ভক্ত, আমিও পাগল মাদারের ভক্ত, সাদের জুমুর।
হ্যাঁ জুমল, জুমল শুনে গোয়া ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ও এই শোনে গা। ওয়ালাইকুম আসসালাম।
ভাই তোর কি খবর? আমার এই মহলে বাজালছু।
আমার খবর, তোর ছয় বিমাতা যুক্তি করে তুক মারবে, তোর মায়েক মারবে বলে 7 তুলা কাতলি জহর দিয়েছে, তোর মায়ের হাতে শরবত বানায়।
হ্যাঁ দিছে।
এই শরবত যদি খায় তুই মরবো, তোর মা মরবে, তাহলে আমার বাপজি গুণাগার হয়ে যাবে।
কে দিছে?
তোর ছয় বিমাতা
বিমাতা দিছে। কয় তোলা?
7 তুলা।
7 তোলা।
ও
আমার মা জননী বলে 7 তোলা তো দূরের কথা, 3 7 21 তোলা যদি দেয় আমি মায়ের উদরে থেকে বিষ পানি করে দিব।
আচ্ছা হ্যাঁ তুই তাহলে মা খাবার বলবো?
হ্যাঁ আমি বলি শুনে, আমার মা জননী বলবো বিসমাল্লাহ বলে হাজার আল্লাহর নাম তেলাওয়াত করে এসব আদম জবান এনে ভক্তুল কলমান্তরে পাঠ করে মা জননী মা ফাতেমার নাম 60টি করে দেখাইতে দম দম শব্দে হস্ত বাড়াবে যখন আমি এই আটকান উদরে থেকে বিষ পানি করে দেবো তখন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ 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 সত্যই ঠিক আছে।
সত্যই।
সালাম বলি ভালো নবী।
আল্লাহ সালাম, আল্লাহ সালাম বাবা।
মা, তোমার গর্ভে যে সন্তান আছে সেই সন্তানের সঙ্গে আমার গল্পে গল্প হয়েছে।
আছে বাবা। কি বলেছে বাবা?
তোমার সন্তান বলেছে ওই তো 7 তুলা জহর তো দূরের কথা, 3 সপ্তাহে 21 তুলা যদি দেয় তাও সে খায় পানি করবে।
আমাকে হুকুম দিয়েছে বাবা।
হুকুম দিয়েছে তুমি পশ্চিম মুখে দাঁড়িয়ে তুমি, হ্যাঁ মা তুমি তাই করো।
ঠিক আছে বাবা, আমি ভক্ষণ করছি। বিসমিল্লাহ বলে হাজার আল্লাহর নাম স্মরণ করে মা ফাতেমার 7টি নাম কলিজায় গেথে হাসান হোসেনের নাম অন্তরে এনে সেই বিষ ভক্ষণ করে নিছে। দুম মাদার দুম।
শেষ। বিষ খেলে মানুষ বাসে, বিষ খেলে জীবনে মানুষ বাসে কেন? দেখা না শোনা বিষ খায় ফেললি। দেখি আজকাল যখন বুঝলো তাহলে না ডাকতে আছে কি যায় না।
ডাক দে, দেখ মরে গেছে না তাই সব।
তোমার ডাক দিচ্ছে রে ভাই আজকাল, তাই তো আমি জানি না মরে শেষ রে ভাই আজকাল। একটা জীব আসতো বা ওরা আমার টাকার জন্য ওরা কেন। আর একটা ডাক দি, এ ভাই আজকাল, ওরে শালা তুই মরিস নি কেন?
এ শালা টাইপে যুবল, শুনেক
ও তুই আমার টেভা বলিস তুই?
শুনেক, আমি যদি মায়ের গর্ভের তিনি বাড়াই তোর কিন্তু আমি ওই পেট ফাটাবো রে টেপে।
হ্যাঁ হ্যাঁ। ওরে শাড়ি ছেড়ে তুই মায়ের গর্ভে থাকাই ভয় দেখা তুই।
হো
তুই সাহস তো কম বড় নয়। সাহস সাহস সাহস। ঠিক আছে রে, তাহলে আমি চলে গেল।
আমার মা জননী বিষ খাচ্ছে, ও আমার তো জিভেতে এখন আসেনি।
খাইয়া ফেলছে রে। ওরে শালার ভদ্রলি রে। ঠিক আছে ভাই, তাহলে আমি চলে গেল রে।
ভাই যুবল, যুবল রে, সোনার ভাই, সোনার দাদু মনে আমার কথা নেবে।
ও
এই মুহূর্তে আমার মুর্শিদের কাছে আমার সালাম পোষা দিবি।
ঠিক আছে ভাই, তাই করবো আমি।
আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রে ওই কান হইতে দয়ার জুমল করছেন কোন কাম, যে রাজতলে বাপজি আছে, বাপজির কাছে যাচ্ছেন তখন আয়।
এখন আমি গানের দুয়ারে খাড়া হওয়ার আগে 10
বাপজির যখন জুমল আমার দেখা পায় না ছিল, মিথ্যা অভিনয় করে সেদিন জুমল কান দিতে লাগিল। বাপজি রে, ওই ওই বাপজি, ওই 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 ওই
কি হচ্ছে বাবা? কে বা জমল? বাবা থাম তো, চোখের থেকে হাত এটা তুই কান্দ তো চোখত পানি নাই কে?
বাপজি, চোখের পানি কেমনে থাকবে বা?
হ্যাঁ,
আসবার লাগা বিড়িতে তুটবার লাগা উত্তুসলা পড়ে গেছে বা, চোখের থেকে পানিও ঢালে পড়ে গেছে।
চোখের পানি ঢেলে পড়ে কে বা?
বাপরে কান দিচ্ছি দুঃখে রে বা।
হ্যাঁ, কি হ্যাঁ হ্যাঁ
আমি যাচ্ছে যাচ্ছে ওই বিবি কুসুম জহর খায়া ফেলছে বা।
হ্যাঁ, ওরে আমার আল্লাহ বেনে কে
হ্যাঁ
ও মদিনায় ফলের ও বাপ ভাই বড় পাহাড় মগুরু ও ভাই লয়া বেড়াই বড় পাহাড় সোনার যুবক আল্লাহ সালাম, আল্লাহ কাঙ্গুরের সালাম।
সালাম হচ্ছে বাজি। বাপ রে, তোর মন পরীক্ষা করলো রে বা, তোর মন পরীক্ষা করলো।
হ্যাঁ, মন পরীক্ষা করলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যাতে যাতে যাইয়া দেখি বিবি কই জহর লয় আছে, যেমন যা সালাম টালাম দিছি বা, ওই আসকার করছে কে রে তুই কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি তুই কে? করতে আমি দয়ার আসকান। আমার করতে তোর খবর, আমি বিবরণ বললো, বলার পরে করতে তুই খাওয়া লাগবে না, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ
ওই শালা খায় ফেলতে বা, আমার খাওয়া হয়নি, তাই তোর আমি তোরা করছি বা।
হ্যাঁ তাই তাহলে মরেনি।
মরেনি মরেনি মরেনি, ও শালা মরবো না।
এ যুবক, মাদারের ভক্ত বড় শক্ত, কয় তুলা জহর দিছে?
ও হাত তুলা, হাত তুলা,
হ্যাঁ রে জুমল, জানা জানো না, মাদার দিয়েছে নিজ নামের ধ্বনি, খ্যাক তো 7 তোলা 14 তোলা খায়া করবে পানি,
ওরে সব বুনাছে রে বা, এই কারণে বাঁচা গেল।
ওই কারণে বেঁচে গেল।
বাবা যে তোমায় বলে দিই, রাত শেষ হয়ে গেছে, জনগণ নেই, জনগণের জিজ্ঞেস করে গান ভাঙ্গা দেওয়া মনে হয় ভালো, মানুষ জিনিস নেই।
ও হ্যাঁ হ্যাঁ,
এখন মালিকের জিজ্ঞেস করে যদি ভাঙবার অর্ডার দেয় তাহলে ভাঙ্গা দেওয়া যাওয়াই ভালো।
এখনো আছে রে বাবা।
চলো।
মালিকের জিজ্ঞেস করো আগে, বড় জিজ্ঞেস করো। ভাই।